আসসালামু আলাইকুম দর্শক, মল্লিক এমআই বুলবুল সোহেল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নের পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রে। বিদ্যুৎ কেন্দ্রটি যৌথভাবে চীনের চায়না মেশিনারিজ কোম্পানি এবং বাংলাদেশের North West Power Generation Company Limited নির্মাণ করেছে। আন্ধারমানিক নদীর তীরে ধানখালী গ্রামের ১,০০০ একর জমির উপর নির্মিত হয়েছে বিদ্যুৎ কেন্দ্রটি। ২০১৭ সালে এই বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয়। ২০২০ সালের ১২ জানুয়ারি প্রথম ইউনিট থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু করে এবং ২১ মার্চ ২০২২ বিদ্যুৎ কেন্দ্রটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে। ২৪৮ মার্কিন ডলার ব্যয়ে নির্মিত প্রকল্পটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ১৩২০ মেগাওয়াট। তবে বর্তমানে এই মুহূর্তে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে ঠিক বলতে পারছি না। আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে এই বিদ্যুৎ প্রকল্পটি। সদ্য চালু হওয়া বিদ্যুৎ কেন্দ্রের ২৭ এপ্রিল সন্ধ্যা ৭টায় প্রায় ২০ একর এরিয়ার স্ক্র্যাপ শেডে আগুন লাগে। এ ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কিছু পেতে হলে কিছু দিতে হয়, এই নীতিকে বলবৎ রাখতে বসতভিটা হারানো ১৩০টি পরিবারের সাথে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে সরকার। এছাড়াও যে আরও কত কী দুর্নীতি হয়েছে এই প্রকল্পের মাধ্যমে, কত হাজার কোটি টাকা যে বিদেশে পাচার হয়েছে, সে সমস্ত তথ্য জানাতে না পারার জন্য দুঃখ প্রকাশ করছি। বৃহৎ এই প্রকল্পটি উপকূল পরিবেশের উপরে যে একটি বিশাল নেতিবাচক প্রভাব ফেলবে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। অদূর ভবিষ্যতে বিদ্যুৎ উৎপাদনে পরিবেশ বান্ধব কোনো প্রকল্পের দিকেই নজর করবে ভবিষ্যতে সরকার। সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।